আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি purbachal উপশহরের 29 নাম্বার সেক্টরে। আজকে আমি আপনাদেরকে ৫ কাঠার একটি plot দেখাবো। এই যে সমতল যে প্লটটি, মূলত এই প্লটটি এটি হচ্ছে ৫ কাঠার একটি plot. আর এই প্লটটির ফেস হচ্ছে উত্তর ফেস, আর সামনের রাস্তাটি হচ্ছে 30 ফিট রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে গাজীপুর বাইপাস, যে সড়কটি সোজা মদনপুর চলে গেছে, এই রাস্তার কিন্তু একেবারেই কাছাকাছি। আমি আপনাদেরকে ওই রাস্তাটিও দেখাবো। আর এদিক দিয়ে কিন্তু এই প্লটের একটি plot পরেই রয়েছে বিশাল বড় একটি লেক। এটি হচ্ছে প্লটের সামনে যে রাস্তাটি 30 ফিট রাস্তা, এই রাস্তাটি। আর এই যে এটি হচ্ছে plot. প্লটটি খুবই সুন্দর, আশা করি আপনাদের প্লটটি পছন্দ হবে। আর দামও কিন্তু তুলনামূলকভাবে খুবই কম, যেহেতু আপনারা জানেন যে বর্তমানে জায়গার দামটা অনেকটাই কম। আর কাগজপত্র কিন্তু সব কিছুই আপডেট রয়েছে, কাগজে কোনো যায় ঝামেলা নেই, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। এই সামনে যে সাদা জায়গাটা দেখতেছেন, একটি সাদা রাস্তার মতো দেখা যাচ্ছে, এটি হচ্ছে এশিয়ান হাইওয়ে। এই যে এটি, যারা এই প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা purbachal উপশহরের plot বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। যাই হোক, চলুন আমি আপনাদেরকে লেকটিও দেখাই। এই যে সাদা যেই ওয়ালটা দেখতেছেন, এরপরেই কিন্তু রয়েছে লেকটি। যারা purbachal বা পূর্বাচলের বাইরে যেখানেই হোক আপনারা জমি কিনতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আসলে এখনই জমি কেনার উত্তম সময়, কারণ এখনই জমির দাম সবথেকে কম রয়েছে। এই যে এই বাউন্ডারির পর থেকে কিন্তু লেকটির কিন্তু বিশাল বড় লেক। এখান থেকে কিন্তু লেকের সীমানা শুরু হয়েছে। এই যে লেক অনেক বড়, অনেক ধরা যায় এটি আসলে একটি নদী। যারা প্লটটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। purbachal যে কোনো সেক্টরে, amrucancity, jalsiri আবাসনে, বসুন্ধরা, নগর, যেখানে আপনার জমি ক্রয় বা বিক্রি করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, আর আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।